আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া বা বলতে পারেন যে একটা স্ট্রিমিং প্ল্যাটফর্ম, যেটা one kind of the similar of YouTube. তো আমরা আজকে Rumble নিয়ে কথা বলবো, যে রাম্বেলটা ইউএসএ খুব জনপ্রিয়। আপনারা হয়তোবা আমার স্ক্রিনের ভিডিওগুলো দেখে হয়তোবা বুঝতে পারছেন যে এগুলোতে ভিউ কেমন হচ্ছে। যদিও Rumble এখন আস্তে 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 মানে ভিউ বাড়ছে বা এটার ইউজার বাড়ছে, কিন্তু সোশ্যাল সোশ্যাল মিডিয়া হিসাবে বা ভিডিও প্ল্যাটফর্ম হিসেবে ইউএসএ খুব ভালোই জনপ্রিয় রাম্বেলটা। তো আজকে আমরা দেখাবো যে Rumble কীভাবে আপনি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা কীভাবে ভেরিফাই করবেন। আগে একসময় কিন্তু রাম্বেলে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যেত না। সো যারা আগে কাজ করতো তারা হয়তো বা দেখা যাচ্ছে বিভিন্ন ওয়েতে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতো, বাট এখন বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। সো যদি আপনার ভিতরে কোনো কনফিউশন থাকে আপনি জাস্ট সার্চ দেন গুগলে যে is that Rumble allow Bangladesh to create account, just এভাবে গুগলে গুগলে লিখে সার্চ দেন, আপনি হয়তো আনসারটা পেয়ে যাবেন। Is that Rumble allow Bangladesh, ঠিক আছে। সো দেখেন আমি যখন এটা লিখে সার্চ দিলাম, গুগল কিন্তু বলছে yes, Rumble is available in Bangladesh, is the platform provide illegal content, pornography, harassment, racism, anti, মানে জাস্ট এগুলা হচ্ছে আলাদা, এগুলা হচ্ছে ইয়া করে না। সো আপনি বাংলাদেশে চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখন আপনি Rumble Account Create করতে হলে আপনি কী করতে হবে, আপনি Rumble ডট কমে চলে আসবেন। সো Rumble ডট কমে এসে আপনি এখানে যদি আপনার ডান পাশে দেখবেন যে সাইন আপ, বা আপনি যদি মোবাইল থেকে যান, মোবাইল থেকে গেলে আপনি হয়তো বা মোবাইলের ভিউটা আপনার এমন আসবে। সো আমি যদি একটু মোবাইল ভার্সনে করে নিই, যে মোবাইল ভার্সনে গেলে আপনার হয়তো বা এমন আসবে। সো আপনি এখান থেকে সাইন আপটা করে নিতে পারবেন। ওকে, সো আমি এখান থেকে সাইন আপে যাচ্ছি। সো সাইন আপে যাওয়ার পরে আমার এরকম এখানে আমাকে নাম দিতে বলবে, ইউজার নেম দিতে বলবে, রেজিস্ট্রেশন দিতে বলবে, আর অনেক কিছু দিতে বলবে, ঠিক আছে। সো আমি আমার সেই নামগুলো আমি দিয়ে নিব, ঠিক আছে। সো আমি নামগুলা দিয়ে নিচ্ছি একটু, আমি জাস্ট হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে নিব এখানে। সো আমি এখানে ডে, আমি মান্থ, তারপরে ইয়ারটা দিয়ে নিব, ঠিক আছে। ওকে, সো আমি এখানে আমার পাসওয়ার্ড বা যা যাগুলো আছে এগুলো দিয়ে নিলাম। এখান থেকে আমি একটা মেল দিয়ে নিলাম। সো এখানে আমি হচ্ছে দিয়ে নিচ্ছি। সো এখানে যদি আপনার কোনো রেফার থাকে সেই রেফারটা দেওয়ার চেষ্টা করবেন। সো আমি এখান থেকে বাই এটা অ্যাকসেপ্ট করে আমি এখান থেকে রেজিস্ট্রেশন দিচ্ছি। ওকে, সো আমাদেরকে হচ্ছে গুগল থেকে এটা ইয়া করতে বলছে, সো আমরা এটা করে নিব। ট্রাফিক লাইটস বলছে, সো আমি এখান থেকে নেক্সট দিব। আবার মোটরসাইকেল, Okay, verify. Okay, so এটা ভেরিফাই নিয়ে নিল। আমাকে কি বলছে দেখেন, congratulation, you have successfully registered, please check your email to active your account. So আমি আমার ইমেলে চলে যাব। আমি ইমেলে যাওয়ার পরে এখান থেকে তারা বলতেছে welcome to Rumble, please click on the following confirmation email address is valid, okay, click here to active your account. So আমি এখানে ক্লিক করলাম। যদি আপনি এখানে ক্লিক করে কাজ না করে alternatively you can copy and paste the following link, আপনি জাস্ট এই লিঙ্কটা এখান থেকে কপি করে আপনি নতুন ট্যাবে দিলেই সেটা হয়ে যাবে। ওকে, সো আমি এটা এখানে দিলাম। সো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং সাকসেসফুলি আমার অ্যাকাউন্টটা মানে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। সো আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার হচ্ছে রামবেলে যাচ্ছে, ঠিক আছে। বা আমি যদি একটু ব্যাকে আসি আবার দেখাই, এখান থেকে গেলে আমার হচ্ছে ড্যাশবোর্ডে যাবে, হ্যাঁ, রামবেল ক্লাউড। সো আমি এটা তো ক্লিক করলাম, দেখেন রামবেল ক্লাউড হচ্ছে তাদের যে সার্ভারটা ওখানে গেল। এখন আপনি এখান থেকে আপনি কীভাবে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট তো আমাদের ক্রিয়েট হয়ে গেছে, এখন আপনি যদি আরও কিছু সেটিং করতে চান ওগুলো আপনি চাইলে আপনার এখান থেকে করে নিতে পারেন। ওকে, যেমন আমি এখান থেকে অ্যাকাউন্ট ওভারভিউতে যদি একটু যাই, ঠিক আছে, অ্যাকাউন্ট ওভারভিউতে গেলে আপনি দেখতে পারবেন যে এখানে আপনি কেমন আর্নিং করছেন বা কী কী করছেন, এগুলো সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। আর তারপর স্ট্যাটিস্টিক্স বা অ্যানালাইস অ্যানালিটিক্স এগুলো সবগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, হ্যাঁ, বাই গ্রাফ সব কিছুতে। সো আগে রামবেলের হচ্ছে ইনকাম সোর্সটা একটু কম ছিল, বাট এখন রামবেল থেকে ভালোই আর্নিং করা যায়। সো যারা হচ্ছে মানে রামবেল নিয়ে হচ্ছে কাজ করতে চান বা রামবেলে যারা ভিডিও দিতে চান তারা আমার এই ভিডিওটা দেখে আপনারা চাইলে কাজ শুরু করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।